এইভাবে ভয়াবহ আগুন লাগার ঘটনা কোন সাধারণ ঘটনা না এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি আমরা নজরে রাখতেছি কোনো ভিন্ন উদ্দেশ্য নিয়ে আগুন লাগানো হয়েছে কিনা তা আমরা জানতে পারবো কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা দেখা বিশেষ করে অর্থপ্রাচার বা দুর্নীতির ফাইল বা বিডিআর হত্যাকাণ্ড সংক্রান্ত ফাইল ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা আমরা জানতে পারবো সাধারণত সকল গুরুত্বপূর্ণ নথির একাধিক কপি থাকে অনেকে মনে করতেছেন যে সচিবালয়ে আগুন লাগায় সব নথি নষ্ট করে দেওয়া যাবে তা সম্ভবত ঠিক না সম্ভাবনা কম আমি সরকারকে দ্রুততার সাথে জাতিকে জানাইতে বলবো কি কি নথি ক্ষতিগ্রস্ত হয়েছে কি কি নথি পুনরুদ্ধার করা যাবে কি কি নথি একেবারে পুনরুদ্ধার করা যাবে না কত সম্পদের ক্ষতি হয়েছে এটা নিয়ে একটা সুস্পষ্ট ঘোষণা জাতিকে দিতে হবে খুব শীঘ্রই হাসিনার দোষকদেরকে সচিবালয়ে ভালো ভালো পোস্টার রাখলে এরকম আগুন লাগবেই দুই দিন পর প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে আগুন লাগবে না তার কোন নিশ্চয়তা যাই হোক আসেন একশো উনিশ জনকে সচিব জনকে সমান বেতন জনকে অতিরিক্ত সচিব ভাত জনকে যুগ্ম সচিব এবং চার জনকে উপসচিব পদে পদোন্নতি দেওয়া হবে এবং এই ভূতাপেক্ষা পদোন্নতি এটা বাস্তবায়নে বকেয়া বেতন আনুতোষিক এবং পেনশন বাবদ এককালীন বিয়াল্লিশ কোটি টাকা এবং পরবর্তীকালে পেনশন বাবদ বার্ষিক তেরো কোটি টাকা বরাদ্দ করার কথা বলা হয়েছে প্রত্যেক বছর তেরো কোটি টাকা করে বরাদ্দ লাগবে অ্যাডিশনাল এই সময় তো বিয়াল্লিশ কোটি লাগবে এরপরে প্রত্যেক বছর তেরো কোটি টাকা এগুলোকে পাওয়ার জন্য লাগবে এই সরকারকে যে কি করা দরকার মাঝে মাঝে বুঝতে পারি না মাঝে মাঝে কথা বলেও আমাদের সাথে শুনেও কথা এই যে বিডিআর এর কমিশন নিয়ে চাইছিল দিছিলাম শুনছে কিন্তু এটা যে করলেন প্রশাসন নিয়ে আলাপ করেছিলেন কারোর সাথে কারণ মতামত নেন নাই আমি শিওর মতামত নেওয়াটা এই কারণে জরুরি না যে আমাদের বা কাউরে গুরুত্ব দিতে হবে জি না কারণটা হচ্ছে আপনারা তো সামলাইতে পারেন না পারতেছেন না এ দেখেন আজ এই আন্দোলন করে তো কাল আরেকজন আন্দোলন করে পারলায় যেমন ব্যাং মাপা যায় না ঠিক তেমনি আপনি আম সামলাইতে পারতেছেন না পারতেছেন না কারণ কেমনে সামলাতে হবে এটাই জানেন না আপনারা আমি বঞ্চিত এটা তো কোনো কোয়ালিফিকেশন হইতে পারে না কোন আককেলে আপনারা এই সব আমলাদের এই সমস্ত দাবি মানতেছেন কোন আককেলে এই দুঃসময়ে আপনি বিয়াল্লিশ কোটি টাকার বরাদ্দ দিতেছেন এইগুলোর জন্য এই আমলাতন্ত্রের কোন নৈতিক অধিকার আছে বিপ্লবত্ব সরকারের কাছে কিছু চাওয়ার বিন্দু মাত্র অধিকার নাই এই কথা বলতে পারেন না কেন আপনারা এই বুড়ো কেসে হাসিনারে টিকায় রাখছে না হাসিনের নির্বাচন এরা করছে না দুই হাজার নির্বাচন দুই হাজার নির্বাচন এমন কি দুই হাজার চব্বিশ নির্বাচনে যারা ডিসি ছিল যারা ইউএনএস ছিল যারা এসপি ছিল তারা আছে না পুরা বুড়ক হইতো কিছু হইতো না আওয়ামী লীগের আন্দোলনে জনতার মঞ্চ কইরা মহুদ্দিন খান আলমগীরের নেতৃত্বে নামে এসেছিল না আমলারা করেছিল না জনতার মঞ্চ কামটা ভালো হয়েছিল না খারাপ হয়েছিল সেটা ভিন্ন আলাপ কিন্তু নাম ছিল তো

আর কোন আককালে প্রফেসর ইউনুসের সরকার দিতেছে এই টাকা শহীদ পরিবারকে প্রতিশ্রুত তিরিশ লাখ টাকা দিতে পারে নাই আহতদের সুচিকিৎসা করতে পারে নাই পুনর্বাসন তো দূরের কথা আরে আমলাদের টাকা দিতেছেন বিয়াল্লিশ কোটি টাকা টাকা কি খোলাম কুচি এই আমলার আবার নিতেছে হ্যাংলার মতো লজ্জাও লাগে না আপনাকে রে চিনিছেন সারা জীবন ঘুষের টেকা গোনা আর লোভ ছাড়া তো কোনো বৈশিষ্ট্য নাই রে ভাই আপনাদের কোন সরকারি কর্মচারীদের যদি সত্যি কম্পেনসেট করতে হয় তাইলে সেটা সামরিক বাহিনীকে করতে হবে সামরিক বাহিনীর নির্যাতিত বঞ্চিত চাকরিচিত অফিসার সৈনিকেরা এই লড়াইয়ে ছিল ভূমিকা রাখছে যে যার অবস্থানে থেকে এরাই গুম হয়েছে এরাই চাকরিচ্যুত হয়েছে এরাই দেশ সারা হয়েছে একজন আমলা গুম হয়েছে একজন আমলা জেলে গেছে একজন আমলা চাকরি গেছে এরা দেশে বিদেশে থেকে বিরচিত ভূমিকা রাখছে শুধু তারাই না তাদের পরিবার নিয়ে ডিএসএস এ মিছিল করেছে সাবেক আর্মি চিফ সহ সিনিয়র অফিসাররা প্রকাশ্যে মিটিং করেছে বিবৃতি দিতে সমাবেশ করছে দেখেন ইকবাল করিম ভুইয়া কি কইতেছেন 4 আগস্টের কথা এটা দেশের নীতি নির্ধারকরা যদি বিবেক বুদ্ধি ও হৃদয়হীন হয়ে না পড়ছেন তাহলে গত কয়েক সপ্তাহে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় করুণ ও মর্মান্তিক এই হত্যাকাণ্ড সমূহে ঘটনাগুলো ঘটত না সুস্থ মস্তিষ্কের কোনো বিবাদবান মানুষের পক্ষে দেশে এমন একটা যুদ্ধ পরিস্থিতি মেনে নেওয়া সম্ভব না আমরা নিজেরা নিজেরা নিজেদের সাথে যুদ্ধ করতে পারি না আমাদের দেশটাকে এই প্রিয় রাজধানী ঢাকা ও জেলা শহরগুলোকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে দিতে পারি না তাই আজ এখানে দাঁড়িয়ে ব্যর্থহীন ভাষায় বলছি ইনশাল্লাহ তা আমরা করতে দেব না সকল শ্রেণী ও পেশার মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে শান্তি প্রচেষ্টায় প্রচেষ্টা থাকবে এই জনপ্রিয় সাবেক সেনাপ্রধানকে আমাদের সবার কৃতজ্ঞতা জানানো উচিত উনি সাহসের সাথে দাঁড়ানোর জন্য পরদিন সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকেরা ছাত্র জনতার উপরে গুলি চালাইতে অস্বীকার করে পরদিন যদি গুলি চলতো জেনারেল ইকবাল করিম ভুইয়া কয়েকজন সিনিয়র অফিসারদের নিয়ে আর্মি কনভয়ের সামনে দাঁড়াইতেন এই পরিকল্পনা ওনাদের ছিল আমি চার তারিখ রাতে এটা জানাইছিলাম প্রফেসর ইউনুসকে যে স্যার কালকে আর্মি গুলি চালাইতে পারবে না জেনারেল ভুইয়া সর্বশক্তি দিয়ে ঠেকাই দেবেন এটা এটা প্রফেসর ইউনুস জানতেন অথচ এই বীরকে আমরা সামান্যতম সম্মান জানাইলাম না সামরিক বাহিনীর অফিসার যারা বঞ্চিত হয়েছে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে তাদের কাউকে একনলেজ করলাম না কাউরে না টাইম হয় সোহেল তাজের দায়িকে কথা বলার টাইম হয় না জেনারেল ইকবাল করিম বুইয়াকে ডাইকা ওনারা ধন্যবাদ দেওয়ার টাইম হয় না টাইম হয় না বিডিআর বিদ্রোহে যে সমস্ত সেনা অফিসারদের প্রতিবাদ করার জন্য চাকরি গেছিল তাদেরকে ডাইকায় না কথা বলার ইকবাল করিম ভুইয়ার সার্ভিস ওনার ইমেজকে ওনার সামর্থকে দেশের কাজে লাগানোর কথা মনে হয় না ইকবাল করিম ভুইয়া আপনার পাশে দাঁড়াইলে ওয়াকার সাহেবের ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি শিডিউল সারা মিটিং করতে পারত পারত না মুজিব বলছিল না যে তিনি আমার কথা রাখলেন না তিনি রাখলেন ভুট্টা সাহেবের কথা আপনার আশেপাশে তো সব ভুট্টা সাহেবদের বসায় রাখছেন পরচারি অনুজ কার কেমন দক্ষতা দেখতেছেন তো আপনি দেখতেছেন তো জাতীয় দেখতেছে কাদেরকে নিয়ে এসে বসাইছেন না আছে রাজনৈতিক ক্ষমতা না আছে পাবলিককে মোবিলাইজ করার ক্ষমতা না আছে লিডারশিপ স্কিল না বলতে পারে কথা না আছে জনপ্রিয়তা না আছে মেধা না আছে রাষ্ট্র চালানোর জন্য ন্যূনতম যোগ্যতা এবং দক্ষতা তাও এগুলোর আশেপাশে রাখিছে। কেন এই আমলাগুলোর একদিন দাবরানি দিলে দ্বিতীয় দিন দাবি দেওয়া নিয়ে আসতো না কিন্তু দাবড়ানি দেওয়ার সেই মানুষটা নাই আপনার পাশে কি করে আর দিতে হবে সেটাও জানেন না ওদের এই আর্গুমেন্ট দেওয়ার কেউ নাই যে বলবে তোমাদের বিন্দু মাত্র নৈতিক অধিকার নাই বঞ্জিতে বলে দাবি করে নিজের বৈষয়িক লোককে চরিতার্থ করার কিছুই করো নাই তোমরা করছো তোমরা এই রেজিমকে হটাইতে কিছুই করো নাই এটা খড়ের টুকরা ভেঙ্গে দুই ভাগ করো নাই তাও তোমাদের জন্য জনগণের বিয়াল্লিশ কোটি টাকা খরচা হবে এটা কে বলবে যাদের ডাইকায় না আপনি প্রশাসন সাজাইছেন তারাই তো বলবে নাকি নাকি আমরা কয়া দিব আর রাষ্ট্রীয় সম্পদে বিয়াল্লিশ কোটি টাকা তো আপনার বাপের জমিদারির টাকা না রে ভাই যেভাবে বিলাইবেন মুক্তিযুদ্ধের পরে ঠিক একই জিনিস হয়েছিল কে কিভাবে কোনটা দখল করবে তার প্রতিযোগিতা ফলাফল তো আমরা দেখেছি তাই না এরকম একটা ল্যাংরা খোড়া রাষ্ট্র পাইছি এইরকম একটা বিপ্লব হইলে এত মানুষ রক্ত দিল এত ছাত্র রক্ত দিল আপনি নিজেই বলছেন ছাত্ররা আপনাদের ক্ষমতায় বসেছে কি করতেছেন তাইলে হাসিনা শাসনের বেনিফিশিয়ারা কে কিভাবে কোথায় জায়গা করা নেওয়ার চেষ্টা করতেছে আমরা দেখতেছি সব দেখতেছি হাসিনা সরকারের বেনিফিশিয়ারিদের সাবধান করে দেব বলতে চাই করে কমে খাইতেছেন এমনি খান রাষ্ট্রের রিসোর্স রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আশেপাশে যাইবেন না কোন আলগা সুবিধা নেওয়ার চেষ্টা করবেন না আপনাদের তো ভদ্রভাবে বললে বুঝেন না শুনেন না লোক তো দুই চোখ ভরা চক লোক মাইর